আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছের দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে এসেছি। আপনাদের আমি টাইমটা বলে দিই, এখন এই প্রতিবেদনটা করতেছি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের বৈশাখ মাস চলতেছে এখন, ইংরেজি হচ্ছে এপ্রিল মাস। আর একেবারে সাম্প্রতিক নতুন কাটিং দর্শক, একদম নতুন কাটিং, নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক দেখেন কি পরিমাণ আপনার আমার ঘাসের কাটিং হয়েছে। আপনারা কিভাবে বুঝবেন এটা পরিপক্ক কাটিং? দেখেন শুকনো পাতা বেষ্টিত সম্পূর্ণ অংশটুকু কিন্তু পরিপক্ক অংশ, তার মানে এই কাটিংগুলো ঝনঝনা কাটিং, কোনো সমস্যা নাই। এবছরের সেরা কাটিং। যদি আপনারা দেখতেছেন আমি একটা ঘাস ছিলে দেখানোর ব্যবস্থা করতেছি, আপনারা একটু দেখবেন কতটা পরিপক্ক হয়েছে এই ঘাসগুলো। দেখেন দর্শক, এই দেখেন, এই দেখেন, এই যে শিকড় চলে আসছে প্রত্যেকটা গিট থেকে, প্রত্যেকটা চারা গ্যারান্টি দর্শক, গ্যারান্টি। ঝনঝনা কাটিং, দেখেন কত শব্দ করে কাটিংগুলো, একটু ভাঙবেও না চড়বেও না। এটা আপনি তিন চার দিন রোদে রাখলেও এই কাটিংটা একটু ড্যামেজ হবে না, এত সুন্দর পরিপক্ক কাটিং। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে, রসালো মিষ্টি স্বাদযুক্ত সবচাইতে পাতা বিশিষ্ট ঘাস। সারা বিশ্বের ভিতর যত ঘাস আছে তুলনা করে দেখবেন যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পর্যাপ্ত পরিমাণ পাতা। এই পাতাটা অন্যান্য ঘাসে কখনোই পাবেন না আপনি। আর পাতাযুক্ত ঘাস সবসময় গবাদি পশু বেশি পছন্দ করে থাকে। প্রোটিন পার্সেন্টেজও সবার সেরা, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট। যদিও উচ্চতায় একটু ছোট হয়ে থাকে, কিন্তু একটা ছোপা এত বেশি পরিমাণ কাঁচা ঘাস হয়, উঁচু ঘাসের থেকে বেশি আপনার ফলন পাবেন। প্রেডিকশন করে দেখবেন উঁচু ঘাসের থেকে বেশি ফলন পাবেন। আর আপনার এটা চপ করে ছোট করে খাওয়াতে হয় না, সরাসরি কেটে গবাদি পশুর সামনে রাখবেন, খেয়ে সাবার। দেখেন, দেখতেই পাচ্ছেন সামনে হিউজ পরিমাণ কাঁচা ঘাসযুক্ত, এই যে এগুলা গরুদিকে খাওয়ানোর উপযোগী হয়ে গেছে অলরেডি। এখন আরও বড় হয়ে যাবে, যেহেতু এখন বৃষ্টি এসেছে, এই বৃষ্টির এখন সার দেওয়ার উপযুক্ত সময়। সার দিলেই দর্শক এটা সাই সাই করে বেড়ে যাবে। এটা এখনই বৃষ্টি হচ্ছে, বৈশাখ মাস, আষাঢ় মাস, জ্যৈষ্ঠ মাস বৃষ্টি হবে, মাঝে মাঝে রোদ আসবে। সেক্ষেত্রে কিন্তু গাছ রোপণের সবচাইতে বেস্ট সময়, উত্তম সময়। আপনারা যদি বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এই তিন মাস ঘাস চাষ করে থাকেন তাহলে প্রত্যেকটা ঘাসের জার্মানিশন পাবেন আর বেশি বেশি করে ফলন পাবেন। উপযুক্ত সময়ের উপযুক্ত কাটিং নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, নতুন কাটিং। আপনি যদি কাটিংগুলো আমার থেকে ক্রয় করেন আশা করি ঠকবেন না। দেখাইছি আমি একটু মাত্র কি পরিমাণ পরিপক্ক কাটিং আমার হয়েছে। দর্শক আমি আবারও বলছি, দেখেন আমি কাটিংগুলো দেখাচ্ছি আপনাদের, শিকড় চলে আসছে কাটিংয়ের ভিতরে। দেখেন, এই দেখেন, এটা হচ্ছে একটু পানি আসবে মানে শিকড় ধরে যাবে, পানি আসবে একটু বৃষ্টি আসবে মানে আপনার ঘাসটা ভালো হবে। এই দেখেন ঘাসটা কত সুন্দর ঝনঝনা, হয়তো বা কালারটা সাদা হলেও ঝনঝনা কাটিং। আপনাকে একটু দেখাচ্ছি, এই দেখেন, বাড়ি দেওয়ার পরে একটু একটু আপনার এই হবে না, আর ভাঙবেও না, এত শক্ত, এত শক্ত দর্শক। আর কিভাবে আপনাদের দেখাবো। আর দেখেন এই যে এখানে পরিপক্ক কাটিংযুক্ত অনেক ঘাস রয়েছে দর্শক, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। দেখেন এখানে থেকে কিছুদিন হয় আগে কেটেছি, আবার পুনরায় হয়ে যাচ্ছে। আর ফলন হবে পাঁচ থেকে ছ বছর ফলন পাবেন একবার কাটিং রোপণ করে। দর্শক যদি কাটিং নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় কাটিংগুলো আমরা ডেলিভারি থেকে দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ।